দিন মানে জীবন ব্যবস্থা। আজ বাংলাদেশে এই শব্দটা নিয়ে একটু ঝামেলায় আছি আমরা। অনেকেই মনে করে দিন মানে ইসলাম, হ্যাঁ। দিন মানে ধর্ম, হ্যাঁ। দিনের যে অর্থগুলো আছে 19টা প্রধানত, অনেকে আমরা জানি না। দিন মানে শুধু ধর্ম। দিনের প্রথম অর্থ আমি কোরআনে পেয়েছি, দিন মানে কিয়ামতের দিন, মালিক ইয়াউমিদ্দিন। দিন মানে কি? বিচারের দিন। দিনের দ্বিতীয় অর্থ পেয়েছি, দিন মানে জীবন ব্যবস্থা। আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আল্লাহ পাক বলেন তোমাদের জন্য আজকে আমি জীবন ব্যবস্থাকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? দিনের 3 নম্বর অর্থ পেয়েছি, দিন মানে ধর্ম, যেটা আমরা মনে করি। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট মনোনীত ধর্মের নাম কি? দিনের 4 নম্বর অর্থ রাষ্ট্রীয় বিধান। ফেরাউন এটা বুঝেছিল। সূরা মুমিনের 26 নম্বর আয়াত, সূরা ইউসুফের 76 নম্বর আয়াতে, দুইটা আয়াতে দিন মানে রাষ্ট্রীয় বিধান দেওয়া আছে। অকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়া লিয়াদউ রাব্বা, ইলা আখিরি আয়া। ফেরাউন ডাক দিয়ে বলেছিল, আমারে ছেড়ে দে, আমি মুসাকে হত্যা করব, সে তার রবকে ডাকুক, আমি আশঙ্কা করছি সে আমার রাষ্ট্রীয় বিধানকে পাল্টিয়ে ফেলবে। তাহলে দিন মানে রাষ্ট্রের নিয়ম নীতি বিধান। এটা আজ আমরা অনেকেই না বুঝলেও ফেরাউন বুঝেছিল আর তার পেতাত্তারা বুঝেছে। আর এটা বুঝিয়েছে ওই বাবারা, ওই দাদারা। এখনো পর্যন্ত এদেশে অনেক মুসলমানের মুখে এই দিন যারা মেনে চলে তাদেরকে মৌলবাদী বলে গালি দিতে শোনা যাচ্ছে। তাফসির মাহফিল থেকে আমি এখন এই মাত্র 10,000 15,000 মানুষের সামনে না, 18 কোটি মানুষ নিয়ে আমি কথা বলছি। 18 কোটি মুসলমানের স্পিকার হয়ে আমি বলছি, এই দেশে যদি কোনো মুসলমানকে, আলেমকে মৌলবাদ কেউ বলে, তার কিন্তু খবর আছে। হ্যাঁ, একমত নেই এ কথার সাথে আপনারা? কিসের মৌলবাদ বলে গালি দেন আপনি? এই ধোয়া তুলেই তো আলেমদেরকে গুম করেছে। এই মৌলবাদ জঙ্গিবাদ, এই ধোয়া তুলে তুলে মানুষকে আয়না ঘরে নিয়েছে। এই ধোয়া তুলে তুলে হাজারো আলেমকে গ্রেপ্তার করে জেলখানায় আটক করেছে বছরের পর বছর। এ দাদা বাবুদের ফাঁদে পড়ে এই ধোয়া আমরা আর সামনে কাউকে তুলতে দেব না। যদি কেউ পা দেন আপনি ওখানে চলে যান। মৌলবাদ না হলে আপনার বাবা মায়ের বিয়ে পড়ে তোকে আপনি যে জারজ হয়ে আসতেন আপনি টের পাচ্ছেন?
আল্লাহ বিধিবদ্ধ করে দিয়েছেন দিনকে আমাদের সবার জন্যে। আল্লাহ বলেন, তোমাকে শুধু না, আমি নূহ আলাইহিস সালামকে আদেশ দিয়েছিলাম, হে নবী আপনাকে আমি একই আদেশ দিলাম, ইব্রাহিম, মুসা, ঈসা সবাইকে আমি এই আদেশটা দিয়েছি, আনাকিমুদ্দিন, আমার জমিনে আমার দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এ বিষয়ে কোনো মত পার্থক্য করবা না। ও বাংলার মুসলমানেরা, এই জমিনে যত নবী আল্লাহ পাঠিয়েছিলেন এই পৃথিবীতে, কোন নবীর সাথে কোন নবীর শরীয়তের হয়তো হালকা পাতলা মিল নেই, এমন আমরা পেয়েছি। এক নবীর শরীয়তে যেটা ছিল অন্য নবীর শরীয়তে আমরা পাইনি, অথবা এক নবীর শরীয়তে যারা কঠিন ছিল ওটা অন্য নবীর শরীয়তে সহজ হয়ে গেছে। কিন্তু প্রতিটি নবীর শরীয়তে এইটা ছিল আনাকিমুদ্দিন, দিন কায়েম করা লাগবে, এ বিষয়ে কোনো ফতোয়াবাজি চলবে না। আর এই দাওয়াতটা দিলে সবচাইতে বেশি মারাত্মক রাগ হবে, সবচাইতে দুর্বহ মনে হবে তাদের। কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই, দিন কায়েমের কথা বললে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ হবে, সহ্য করতে পারবে না মুশরিকরা। আরো আসতে বলেন। সুতরাং এই কথা শোনার পরে দেশে যার যাররা পরিমাণ ঈমান আছে তার আনন্দ লাগবে যে দিন কায়েম হয়ে গেলে আল্লাহর বিধানকে হালালকে হালাল জেনে মানা যায়, হারামকে হারাম জেনে ছেড়ে দেওয়া যায়। কিন্তু দিন যতদিন কায়েম না থাকবে আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না। কথা বলছেন না কেন? ইসলামী যে অর্থনীতি আছে না নেই? আজ দেশে কোরআনে কারিম বিজয়ী নেই, কায়েম নেই, এই কারণে আজ ইসলামী অর্থনীতি এদেশে কায়েম নেই। হাজারো সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা দেশে কায়েম আছে। এই যে সোনালী, রূপালী, অগ্রণী, সয়তালি, কত রকমের ব্যাংক, একটাও কি সুদ থেকে মুক্ত আছে? বলে ইসলামী ব্যাংক না, 100% সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে যাকাত ভিত্তিক অর্থনীতি এদেশে কায়েম না হবে। এদেশে যদি ফেরেশতাও বাস করে সে ইনডাইরেক্ট সুদখোর, আপনি পারবেন না। মায়ের সাথে জেনা করার মতো গোনা হয়, এই গোনা থেকে বাঁচার জন্য রাষ্ট্রীয় ব্যবস্থা, ইসলামী অর্থনীতির দরকার নেই। এটা দিন কায়েম না হলে সম্ভব। আপনি হালালকে হালাল জানার পরও মানতে পারবেন না, হারামকে হারাম জানার পরও ছেড়ে দিতে পারবেন না। এই জন্যে আমরা চাই দিন কায়েম হোক, হালালকে হালাল জেনে মানতে পারবো, হারামকে হারাম জানার পর আমরা ছেড়ে দিতে পারবো। নবীজি বলেন আদখালাহুল্লাহুল জান্নাত, আল্লাহ যেন তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদখালা এটা মাসির সিগা। আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, মোসারে না দিয়ে আল্লাহ মাসি দিলেন কেন? নবীজির কথা এটা।
তার মানে ব্যাখ্যায় পড়েছি, যেই দেশে কোরআনে কারিম মানুষ পড়বে, মান ক্বারাআল কোরআনা ফাস্তাজহারাহু, কোরআনকে যারা এজহার করবে, এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা, এজহার মানে বিজয় করা, এজহার মানে হেফাজত করা। যাকে নির্বাচিত করে আল্লাহ পছন্দ করে তাকে দিন কায়েমের কাজে লাগায়। ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব, যে মানুষটা আল্লাহ অভিমুখী হতে চায়, আল্লাহর দিকে ফিরে আসতে চায়, আল্লাহ তাকে এই সুযোগ দান করেন, তাকে এই পথটা দেখিয়ে দেন। সুতরাং আমাদের জীবনের মেন কাজ এইটা, আমি যাই করি না কেন দিন কায়েম হোক, এইটা আমি চাই। এই কথা বলে না কেন? মাম্মা তাওয়ালাম ইয়াগযু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু বিল গসবি মা তাআলা শুবাতিন মিনান নিফাক। যে লোকটা মরে গেল কিন্তু এই সিদ্ধান্ত তার ছিল না, এই তামান্না আকাঙ্ক্ষা তার ছিল না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। নবীজি বলেন সে যেন মরে গেল মুনাফিক হয়ে। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ান, আমরা যেন চাই এই জমিনে দিন কায়েম হয়ে চর্মচোখে আমরা দেখতে পাচ্ছি। বলেন আমিন। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতির পিতার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম মুসলমান রেখেছেন। পিতা হিসাবে 13টা দায়িত্ব পালন করা লাগে সন্তানের উপরে। তার অন্যতম দায়িত্ব এই, কোন মানুষ যদি দুনিয়ায় সন্তান জন্ম দেয়, তার প্রথম দায়িত্ব সে যেন সন্তানের নাম রাখে। কথা বলেন না কেন? আমরা এমন বাবা পেয়েছি যিনি আমাদের নাম রেখেছেন। এখানে হুয়ার ফাইল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। কোন কোন মুফাসসির বলেন আল্লাহ তাআলা হতে পারে, যেহেতু তিনি আমাদের পিতা, সেহেতু আমাদের নামও তিনি এমন সুন্দর দিয়েছেন মুসলমান। আর আমাদের জাতির পিতা এমন মানুষকে আমরা দাবি করে বানিয়েছি, নাম দিয়েছে কি? ছেলে মেয়ের নামটা ভালোই ছিল, নাতি নাতকের নাম দেখেছেন, কিন্তু নামটা আজ পৃথিবীর ইতিহাস আপনি তাকান, এই দেশে এখন জরিপ চলছে, সারা পৃথিবীর যেখানে যাবেন এই নামটাকে আল্লাহ গালি বানিয়ে দিয়েছে। আমি কিছুদিন আগে গিয়েছিলাম সৌদিতে, মদিনার একজন বাসিন্দা, ওনার সাথে করে গিয়েছিলাম বদরের ময়দানে। যাওয়ার সময় কথা বলতে বলতে যাচ্ছিলাম, আমারে জিজ্ঞাসা করছে, ইয়া হাজিউল হজ্জা তাই না বিলাদুকা, দেশ কোথায় হাজি? বলছি তুমি বাংলাদেশ, বাংলাদেশ থেকে এসেছি। আমারে বলছে হারামি। হারামি মানে? না, আমার দেশে একজন যে পালিয়েছে ওরে বলছে যে হারামি।
নামটা কিন্তু খারাপ না, কত সুন্দর নাম। ওদের অনুসারীরা এতদিন বলতো আমাদের নেত্রীর নাম কোরআনে আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা, হাসানা হবে জের দিয়ে। আপনি বলেন তাই বলেন, নামটাকে আল্লাহ কি জায়গায় পৌঁছিয়েছে আপনি দেখতে পারছেন না। পৃথিবীতে যারা জুলুম করে এই মানুষগুলোর প্রতি সৃষ্টি জগতের ঘৃণা তৈরি করে দেয় আল্লাহ নিজে। এই যে ইয়াজিদ, নামটা কিন্তু ভালো নাম, শুধু জুলুম করার কারণে আল্লাহ তামাম পৃথিবীর সৃষ্টি জগতের ভেতরে আপনি দেখবেন কোন হিন্দুকে যদি বলেন ভাই বাচ্চা হয়েছে ছেলের নাম ইয়াজিদ রাখেন, নাম হইল। এমনকি কোন মানুষকে যদি আপনি রাগাতে চান শুধু বলবেন ইয়াজিদের বাচ্চা, রেগে যাবে। অথচ নামটা খারাপ না। আমার তো মনে হচ্ছে কালের আবর্তনে এই নামটাও একদিন কেউ রাখতে চাবে না, গালি হয়ে যাবে। কাউকে রাগাতে চাইলে বলবেন অমুকের বাচ্চা, রেগে যাবে। হাজ্জাজ বিন ইউসুফের জীবনী পড়েছিলাম, এ লোকটা ছিল জালেম, এত জুলুম করতো মানুষের উপরে, মানুষ তার নামই দিয়েছিল জালেম। একদিন মন্ত্রী এসে বলছে, বাদশা নামদার, আপনার জন্য বাইরে আমরা যেতে পারি না, শুধু আপনাকে গালি দেয় জালেম বলে। কে দেয় দেখি আমি নিজে দেখবো। ছদ্মবেশ নিয়েছে। রাস্তায় বের হওয়ার পরে একজনকে ধরেছে, এই বাচ্চা হাজ্জাজ বিন ইউসুফ লোকটা কেমন? কত জালেম। যেই বলেছে জালেম, ওর মেজাজ গেছে খারাপ হয়ে, ডাক দিয়ে বলে, বেটা আমার চেনো? বলছে না, আমি সে হাজ্জাজ। বলছে আমার তো মাথা থাকবে না। ডাক দিয়ে বলছে, বাদশা নামদার আপনি আমারে চেনেন? না, আমি এই গ্রামের ওই লোক যার মাসে 2 দিন মাথা খারাপ হয়, আজকে তার পয়লা দিন। পাগল, পাগল বলে বেঁচে গিয়েছে। আমরা এই 15.5 বছর যারা বেঁচে আছি এভাবে পাগল হয়ে বেঁচে আছে। তাছাড়া এরা জানে না, শুধু পাগল, মাথা খারাপ হয় মাসে 2 দিন, আজকে তার পয়লা দিন। এই জন্য পিতা হিসাবে আমাদের দায়িত্ব হবে সন্তান হওয়ার পরে 13টা কাজ করা। তার প্রথম কাজ তার সুন্দর একটা অর্থবোধ নাম রাখা। কিয়ামতের দিন আল্লাহ যখন কিছুই না পাবে, নামের খাতিরেও মাফ করে দেবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তাকে আল্লাহ 51টা পরীক্ষা নিয়েছিলেন। ওরা কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহর ঘোষণা আমি পড়ে দেখেছি, আমাদের যিনি জাতির পিতা তাকে আল্লাহ 51টা পরীক্ষা দিয়েছেন। ওয়াইযিবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না। এই কালিমাত, এই বহু বচনের ভেতরে তাফসিরে হাক্কানির ভেতরে আমি 51টা 55টা এরকম পেয়েছি। এতগুলো পরীক্ষায়, প্রতিটি পরীক্ষায় আমাদের পিতা ফার্স্ট ক্লাস ফার্স্ট। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আল্লাহ তার এই পরীক্ষায় পাশ করা দেখে খুশি হয়ে বলেছিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। হে ইব্রাহিম, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানিয়ে দিলাম, শুধু মুসলমানদের জন্য না, লিন্নাস। হযরত ইব্রাহিম ওই সময় বলেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, হে আল্লাহ, আমি কি নেতৃত্ব দিতে পারবো? শুধু আমি কি নেতা হতে পারবো না, আমার বংশধর যারা কিয়ামত পর্যন্ত সন্তানাদি আসবে, এরাও কি নেতৃত্ব দিতে পারবে? আল্লাহ সাফ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিম, তোমার সন্তানদের ভেতরে নেতৃত্ব দিতে পারবে, নেতা হতে পারবে তারা, কিন্তু কোন জালেমের জন্য আমার অঙ্গীকার নেই। আহাদিজ জালিমিন, এর আগে ইয়ানালু শব্দ আছে, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এ কোরআন এখন আছে, ভবিষ্যৎ কতদিন থাকবে? কিয়ামত পর্যন্ত কোন জালেম নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ওদের জন্য নেতা হওয়া হারাম। অথচ পৃথিবীর ইতিহাস দেখেন, যুগে যুগে জালেমরাই বড় বড় নেতা হয়ে বসে আছে। সুতরাং এই আয়াত অনুযায়ী বলছি, বাংলাদেশে কিয়ামত পর্যন্ত কোন জালেম যেন আর নেতা হতে না পারে। আমরা কোন জালেম নেতাকে মানি না, এটা কোরআনের নিষেধ। কথা বলেন ঠিক কিনা? আমি শুধু ইঙ্গিত দিলাম, বাকিগুলো ব্যাখ্যা করতে গেলে সময় চলে যাবে, আমি তাফসিরে যাচ্ছি। সুতরাং নেতা এটা ঘোষণা আল্লাহর, আর আল্লাহর ঘোষণা দেওয়া নেতা মাত্র একজন, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে তেলাওয়াত করেছি সূরা শুরার 13 নম্বর আয়াত, 53টা আয়াত আছে, মাত্র একটা আয়াত পড়েছি। এর ভেতরে আল্লাহ যত কথা দিয়েছেন, আমার তো মনে হয় আমার এই ছোট্ট মেধা এই আয়াত সম্পর্কে যত তথ্য আছে, এই 1-1.5 ঘন্টা না আমার সারা জীবন চলে যাবে। সবু এই প্রথম শব্দটা শারাআ লাকুম মিনাদ দ্বীন, এ শব্দের ব্যাখ্যা কোনোদিন আমার শেষ করা সম্ভব হবে না।